কি করছো গো আম্মু? এই মাস্তান, তোমার মুরগি চলে এসছে।
কই?
পিছা দিকে দেখো। কই ঢুক, ভিতরে ঢুক। আর তুমি প্লাস্টিক চা খেয়েছো? চামচ নেই?
না।
চামচ আনতে কহো।
চামচ আনো।
প্লাস্টিক হটা, প্লাস্টিক হটা।
দেবো।
হটিয়ে ফেলো প্লাস্টিক। ফেল দাও, হটিয়ে ফেল দাও।
দেবো।
হ্যাঁ, বিস্কুট ডুবে ডুবে খাও।
মুরগি। কই মুরগি?
শিরাল আর ঘরে ঢুকতে যাবে।
কই?
নিন যাবে আব। সন্ধ্যালে আলো না, আব নিন যাবে। ও তুমিও চা চু খেয়ে নিন চলে যাও। তুমিও চাটা খেয়ে নিন চলে যাবে। যাবে? চাটা খেয়ে মেরে দাও নিন। প্যাকেটে থাও, এখন কাগজখানে থাও।
কই?
কাগজখানে হচ্ছে, প্লাস্টিকখানে থাও। ফের চলে এসছে মুরগিকে। ভালো হয়ে বসো, দেখাও সাহেব।
খাইবে।
একটু চালিয়ে দাও, চালিয়ে দাও, তোমার হাতের খানে চালিয়ে দাও, খেয়ে নেবে। চালিয়ে দাও, খেয়ে লুক, চালিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ, খা। খেয়ে নেবে, তুমি খাও, খাও, খেয়ে নেবে।
দিয়েছিলাম হাতে। হ্যাঁ। দুনা মুরগিকে।
দিবা না?
না।
কেনে?
জ্বর মুরগিকে।
হ্যাঁ?
জ্বর।
জ্বর হয়েছে?
হ্যাঁ।
ও, ওই লাগে দিবা না? মুরগি বলে জ্বর হয়ে গেছে। আর তোমার আপা যে এসেছিল, কই তোমার আপা?
মামার বাড়ি গেছে।
ও, তোমার মামার বাড়ি পালিয়ে গেছে?
ভালো লাগছে।
পালিয়ে গেছে।
মামার বাড়ি।
দিচ্ছে যে খাও খাও, দিচ্ছে তোমাকে, খাও। খেললে।
খেলাও না। দিচ্ছে আমাকে।
তোমাকে দেখছে, তুমি খাবার দিলা সে দেখছে তোমাকে।
দেখো।
তুমি খাবার খেতে দিলা সে, ওই জন্য দেখছে।
খা। খাই।